15 তারিখ মেলাঘরের একটা ছেলে মেয়ের বিষয় নিয়ে আমরা দুর্লভনারায়ণ একটা উচ্ছৃঙ্খল চলে। উচ্ছৃঙ্খল হইল আমরা দুর্লভনারায়ণ আনার হোসেন, বাপের নাম খালেক মিয়া, আমরা এদিকে মসজিদ কমিটি খুরশিদ আলমের বাড়িতে পুলিশ ঢুকে দেয় এবং আব্দুল আজিজের বাড়িতেও পুলিশ ঢুকায়, বিলাল মিয়ার বাড়িতেও পুলিশ ঢুকায়, এবং এমনকি কয় তাদেরকে নিয়ে পিটা দিলে সব কিছু বাইরে হয়ে যাবে। তো এ বিষয় নিয়ে আমরা এদিকে বিলাল মিয়া যারা যারা শিখে ক্ষয়ক্ষতি হয়েছে বা তারা যারা যারা অপমান হয়েছে, তারা একটা সাক্ষাৎকার দিয়েছেন এই আনোয়ারের বিরুদ্ধে, আনোয়ারে নাকি এভাবে তাদেরকে পুলিশ হাতে ধরিয়ে দিয়েছেন। তো এটা নিয়ে আমি কী দিয়ে এই সাক্ষাৎকারটা দিলাম বা বিলাল মিয়া তারা কী দিয়ে সাক্ষাৎকারটা দিল, এটা নিয়ে 21 তারিখ বিকালে আমারে খুব হুমকি দেয়, নিউজটা কাটে দেওয়ার লাগি। তো আমি নিউজটার সাথে সাথে কাটে দিই। রাত্রে 11টার দিকে বিলাল মিয়ার বাড়ি যায়, অনেক হামলা করে, তাদেরকে মারে লেবো, কাটতে লেবো, এই করে লেবো, এই করে লেবো, তাদেরকে খুব প্রেশার দেয়। তারা আমারে খুব প্রেশার দেয়, আমার বাড়িতে আইও রাত্রে 11টার পরে। এটা যদি কোনো ইয়ে না করে, তাহলে আমার উপর খুব বিপদ আছে। তো এটা নিয়ে আমি থানাতে আমি জানাই, আসলে আমার এমন পরিস্থিতি, আমাদের এলাকাতে কিছু লোকজন এইভাবে হুমকি হুমকি দিতেছে আমারে। তখন থানা আমার বাড়িতে যায়, যে জিজ্ঞাসাবাদ করলে, হ্যাঁ, আমি থানার কাছে কই যে বিলাল মিয়া, এটা আনার হোসেন, এই শফিক মিয়া, তারা দুজন আমারে বোম দৌড়ে লইব, কেউ কেউ পিস্তল দিয়ে গুলি করবো বা অনেক কিছু করবো, সব এভাবে কইতে আছে। রাত্র এমন তারারে আমার বাড়িতে পাঠাইছে, বিলাল মিয়া তারারে বা আমার লগে একটা কিছু করানোর লাগে। এতটুকু আমার কথা।
কি কারণে এমন করতেছে আপনি?
কি কারণে আমি কিরে ভিডিওটা দিছি, এই কারণে কইতে আছে, এই ভিডিও কিরে দিলাম। তা আমি কইছি যে এটা কি কোনো সত্য নেই? কইছি যে যদি কোনো কারণে আমার কোনো অপরাধ থাকে, প্রধান আছে, প্রধানের কাছে জানাক, এই প্রশাসন, প্রশাসন জানাক।
আনোয়ার যে বিল্লালের বাড়িতে পুলিশ পাঠাইছে, এটা আপনি শিওর কি, কিভাবে শিওর?
এটা আমার বিল্লালে ফোন করে জানাইছে, এমন তারা সব আমার বাড়িতে আইছে, এখন যদি এটা কিছু না করেন, তাহলে তারা মেরে কাটতে লাগবে।
এখন বিল্লাল কি অস্বীকার করতেছে যে আনোয়ারে পাঠাইছে না বা এমন কিছু?
বিল্লালে এখনো পুরো অস্বীকার করে না। আবুল কালামরে ধরে নিয়ে বাজার সিপিএম পার্টি অফিসের মধ্যে নিয়ে এইভাবে খুব জিজ্ঞাসাবাদ করতে আছে, আসলে কি দিয়ে দিল। এটা আর জিজ্ঞাসা করতে আছে কে নিছে।
আনোয়ার কি করে?
আনোয়ার এমনি সিপিএম পার্টি করে।
আচ্ছা, আচ্ছা। আনোয়ার বাড়ি?
পশ্চিম দুর্লভনারায়ণ।
মানে আপনার কি হুমকি ধুমকি দিয়েছে?
হ্যাঁ, আমার কন্টিনিউ হুমকি দিতে আছে। আসলে বিষয়টা কি কোনো আমি এটা নিয়ে প্রশাসনের কাছে বিচার চাই।
আমার এই এখানে আলম ডাক্তাররে দেখছি, গাড়ি তুলে দিয়েছে। বাস, এবার আমি আইসি, আইসেরি এরে কইছি, ফোনটা লাগাই রান্না মুড়াই কইলাম, কিন্তু আনার মামু, আলম ডাক্তার তো উড়াই লইল। এবার আনার মামু আর কইলো, মেইন মাস্টার মাইন্ড আলম ডাক্তার। বেশি কথা কইলে তোর উড়াই লইব 2 মিনিটের ভিতরে। 2 মিনিটের কথা কইসার না, আবার 2 মিনিটের ভিতরে মনে করেন আবার আরো উড়াই লইছে। আমি এসব ক্রিমিনালের বিচার, আমি সঠিক বিচার চাই। আমার যা ক্ষতি হয়েছে এটির বিচারও চাই, আর আমি 2 দিন হাজত কাটিয়েছি এটির বিচারও আমি চাই। কারণ এসব ক্রিমিনালি এ মুরাদ চলতো না। কিরে আমি কেউর মাথাত বাড়ি দিই না, এটা সবাই জানে। আমি কেউ লোকে এলাকার ভিতরে খুব কমে কথা কই, কিন্তু আজকে কিন্তু এবার আমার বিনা দোষে কিরে আমি আজ এই জায়গার ভিতরে আমি হাসি গেলাম।
গেছে বৃহস্পতিবারে আমার বাড়ির মধ্যে আমার নাতিন, নাতিন জামাই এসে বলার ডেবা বাড়ি বেড়াইতে বিল্লা তারা রয়েছে, মিশে এসে আমার বাড়ির মধ্যে রয়েছে। এর মধ্যে রাতের 10টা বাজে, আমি বাড়িতে, আমি কাজে গাড়ির লগে গেছি। আমাকে বাড়িতে উনি আমার বাড়ির মধ্যে গ্রামতলির লোক আইসে, আইসেরা মাইয়া খোঁজ দিবিলে আমাকে কারা আমার বাড়ির মধ্যে গেছে, তাই আইসেরা মাইয়া তো পাইছে না, আমার বেটিরে মারাধরি করছে। এই বাবুলের বোন, বাবুলের বউ, তারা মারাধরি করছে। এন না বাড়ি আনু উদ্যানে আছিল, তারা লোক লই গেছে, তাই সেটা আমরা মারাধরি করছে। এরপর নাতিন বার করেছি দেওয়ানোর পরে তারা কইছে মাইয়া এইটা না। তাহলে আমার বাড়ির মধ্যে অতিথি মেহমান আইছে, তারা না জানে যে আমার পরিবারে মারাধরি করলো, আমার পরিবারে আমি হসপিটাল পর্যন্ত ভর্তি করলাম, আমার বহুত টাকা পয়সা খরচ গেছে, আমার এটি কেডা দিব? আমি তো গরিব মানুষ, আমি নিজে চলতাই না আমার জীবত লইয়া, এলাকাবাসী সবাই জানে। তাহলে তারা যে ঘটনাটা করবো, আমি এটার ফাঁকি বিচার চাই।
নমস্কার। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে উত্তীর্ণ সকল ছাত্রছাত্রীদের হর্ষা গ্রুপ অফ ইনস্টিটিউশনের পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। ব্যাঙ্গালোরের সুনামধন্য হর্ষা group of institution আপনাদের জন্য নিয়ে এসেছে বিভিন্ন ধরনের nursing, paramedical, pharmacy, engineering তথা বিভিন্ন ধরনের ম্যানেজমেন্টের কোর্স করার সুবর্ণ সুযোগ, তাও আবার খুবই স্বল্প খরচে। তাছাড়াও রয়েছে এসসি, এসটি, ওবিসি এবং মাইনরিটিদের জন্য স্কলারশিপ এবং এডুকেশন লোনের সুব্যবস্থা। বিস্তারিত জানতে এবং স্পট অ্যাডমিশনের জন্য আজই যোগাযোগ করুন বড়দোয়ালি, opposite pillar number 26, Agartala, West Tripura.
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। এখন আপনার শহর সোনামুড়ায় messrs Nurjahan tyre agency, MRF tyre শোরুমে পেয়ে যাবেন সমস্ত ধরনের মোটরসাইকেল এবং গাড়ির টায়ার ও টিউব, যেমন Pulsar, Glamour, auto, TomTom, Piaggio, scooty, Bolero pickup, Eeco গাড়ি এবং ম্যাক্স।
তাছাড়াও আমাদের এখানে অটোমেটিক মেশিনের সাহায্যে বিনামূল্যে টায়ার টিউব খোলা, ফিটিং এবং লিক মারা হয় ও হাওয়া দেওয়া হয়। আমাদের ঠিকানা সোনামুড়া পুরাতন পেট্রোল পাম্প সংলগ্ন এবং সোনামুড়া সাব ডিভিশনের মধ্যে যে কোনো জায়গায় মোটর বাইক ও গাড়ির চাকার সমস্যা হলে বিনামূল্যে টায়ার টিউবের লিক ঠিক করা হয়। যোগাযোগ 9436502216 অথবা 9856682717। আমাদের শোরুম খোলা থাকবে পুরো সপ্তাহ সকাল 7টা থেকে রাত 9টা পর্যন্ত।
আপনার চলার পথকে আরো বেশি মসৃণ করতে আপনার শহর সোনামুড়াতে হাজির রূপালী শু স্টোর্স। আমাদের এখানে আপনারা পেয়ে যাবেন আপনার মনের মতো ডিজাইনের বিভিন্ন নামিদামি ব্র্যান্ডের রকমারি জুতোর বিপুল সম্ভার। এখানে রয়েছে অজন্তা, বাটা, নাগিন, ফ্লেট, স্পার্কের মতো বিভিন্ন নামিদামি ব্র্যান্ডের জুতো। তাই আর দেরি না করে আপনাকে সাজিয়ে তুলতে আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা রূপালী শু স্টোর, সোনামুড়া, মাছবাজার রোড, সিপাহীজলা, ত্রিপুরা।
যোগাযোগ 9233756115।